অনেকদিন পর আজকে খেয়ে আসলাম আস্ত মাছের বারবিকিউর সাথে আরো মজার মজার কি খাবার খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে একটু বের হয়েছি সন্ধ্যায়, তো আজকে বাহিরে যেয়ে দেখি এত পরিমাণ মানুষ। বিগত কয়েকদিনের তাণ্ডবের পর মানুষ একটু এখন স্বস্তি ফিরতেছে, মানে সবাই একটু বাসা থেকে আস্তে আস্তে বের হচ্ছে, কারণ যেই পরিমাণ ডাকাতি হচ্ছে, তারপর হচ্ছে ছিনতাই হচ্ছে, মানুষ বাসা থেকে বের হতেই ভয় পাচ্ছে। তো ওই দিন একটু দেখলাম যে মানুষ বেশি ছিল রাস্তায়। তারপর আমার মনে হলো যে অনেক দিন হচ্ছে আমি এরকম খিলগাঁও তালতলা আস্ত মাছের বারবিকিউ খাই না, প্রায় দুই তিন মাস হয়ে যাবে। তো এখানে যাওয়ার পর দেখলাম একটা শপে মাছ অলরেডি শেষ, পরে পাশের যেটা আছে সেটা থেকেই এই মাছটা চুজ করলাম। তো এই তো বিশ থেকে ত্রিশ মিনিটের মতো হচ্ছে বসেছিলাম, তারপর মাছটা রেডি করা হয়ে গেছে, কারণ মাছ ম্যারিনেট করা থাকে। এরপর হচ্ছে বারবিকিউ করতে যতটুকু সময় লাগে অতটুকু সময় তারা দিয়ে দেয়। সাথে লুচি নিয়েছিলাম, আর হচ্ছে মাছের সাথে তারা লেবু দেয় আর এরকম দুইটা সস দেয়, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে শসা আর টক দই মিলিয়ে। লেবুটা দেখে উনিশশো একাত্তর সালের কথা মনে পড়ে গেছে, মানে সেই যুদ্ধের আগের মনে হয় লেবুটা ছিল, লেবুর চেহারা এরকম ছিল। তো যাই হোক, আমি মাছের উপর একটু লেবু চিপড়ে নিলাম। এখন হচ্ছে একটু শুধু শুধু খাবো। অনেকদিন পর খাওয়ার কারণে হচ্ছে ভাল লাগতেছিল। আর এই মাছগুলো অনেক ভাল লাগে, বিশেষ করে অন্যান্য ফিশ আরও অনেক টাইপের আছে, কিন্তু আমি সবসময় তেলাপিয়াটাই নিই, ওদের হাতে এই মাছটাই ভালো লাগে। কিন্তু কোরাল টোরাল আর অনেক কিছু আছে, এর আগে কোরাল নিয়েছিলাম, একটু কম ভালো লেগেছিল। তারপর এখান থেকে চলে আসলাম সিএলওতে। এখানে আমার প্রায় আসা হয়, আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ওদের পরিবাগের ব্রাঞ্চটা অনেক ভালো লাগে। কিন্তু আমার বাসার কাছে যেহেতু খিলগাঁও ব্রাঞ্চ, তো এটাতেই এখন ম্যাক্সিমাম টাইম আসা হয়। তারপর হচ্ছে ওদের এই যে পাস্তাটা, এটা নিয়েছিলাম, এটা কিন্তু চাউমিন টাইপের, কিন্তু পাস্তা লেখা আর কি, এত টেস্টি হয় এটা। এটা কোয়ান্টিটি মোটামুটি থাকে, প্রাইস হচ্ছে প্রায় তিনশো পঁচাত্তর টাকার মতো, আমার খেয়াল নেই। তারপর হচ্ছে আমি এটা পরের দিন ছিল, আমি আরেকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এটাতে আমি হচ্ছে এর আগেও গিয়েছি, এলকার্ডো বনশ্রী, এটা এফ ব্লকে পড়েছে। তো এখান থেকে আমি ফিশ অ্যান্ড চিপসটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে একটা স্যুপ অর্ডার করেছিলাম। স্যুপটা হচ্ছে ওয়ান is to one ছিল, আর ফিশ অ্যান্ড চিপস সাথে মাশরুম ছিল, ভালোই লেগেছিলো। এটা প্রাইস ছিল পাঁচশো টাকার মতো। তারপর নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড মোমো, এটা তো রেগুলার খাওয়া হয়। তো যাই হোক, ফ্রাইড মোমোটা অনেক মজা ছিল। এটা নিয়েছিলাম আমি বনশ্রী সি ব্লক পাঁচ নাম্বার রোড থেকে। বাসায় চলে আসছি, বাসায় এসে খিচুড়ি রান্না করেছিলাম ডিনারের জন্য, কিন্তু আমার তো পেট ভরা, তো ডিনার আর করা হয়নি। প্রায় রাত দুইটার দিকে আমার একটু ক্ষুধা লাগছে, তখন আমি খিচুড়ি নিয়ে বসছি। তো খিচুড়ির সাথে কিন্তু আমি চিকেনও রান্না করেছিলাম, তারপর হচ্ছে একটু ডিম ভাজি করছিলাম। বাট আমার হচ্ছে এই শুটকির ভর্তা আগের ছিল, শুটকির ভর্তা থাকলে তো আমার আর কিছুই দরকার হয় না, তো এই জন্য আর কি আমি শুটকি দিয়ে খাচ্ছিলাম। খিচুড়ি বা যাই থাকুক না বাসায়, এই টাইপের খাবার, লেটকা খিচুড়ি হোক অথবা ভুনা খিচুড়ি হোক অথবা মাখো মাখো খিচুড়ি হোক, আমার হচ্ছে ভর্তা আর আচার থাকলে আর কিছু লাগে না। তো যাই হোক, এই তো আমি এখন এই ঘন যে চাটনিটা দেখতেছো এটা আমি বানিয়ে রাখছি, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো। তো এই চাটনিটা আমি বানিয়ে রাখি, অনেক সময় দেখা যায় যে এটা খিচুড়ি দিয়ে খাওয়া যায়, আবার হচ্ছে বিভিন্ন স্ন্যাক্স যেমন আমি সমুচা বানালে ওইটা দিয়েও খেতে অনেক মজা লাগে। চাটনির রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো, এটা এত টেস্টি হয়। আমরা হচ্ছে যখন রাঙামাটি বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই তখন দেখি ওরা সকালে খিচুড়ির সাথে ডিম দেয় আর সাথে এরকম চাটনি দিয়ে দেয়, কিন্তু ওরা কিনা যে চাটনিগুলো থাকে না রুচির সেইগুলো দেয়, ওইগুলো দিয়ে খেতে মজা লাগে না। কিন্তু আমি ওই রেসিপি ফলো করেই বাসায় বানিয়েছি, এটা অনেক মজা। আর ওদেরটা অনেক পাতলা হয়, আমারটা অনেক ঘন হয়েছে। এখন খাবো হচ্ছে একটু আমের আচার দিয়ে। আর এই আমের আচারটা কিন্তু আমার বানানো, এটা আমার আচারওয়ালা পেজ থেকে নেওয়া। আচারওয়ালার পেজের আচার কিন্তু আমি অলওয়েজ খাই, আর আমার টেবিলে সবসময় আচারওয়ালার পেজের আচার থাকে। তো ভুনা খিচুড়ি কার কার পছন্দ সাথে শুটকি দিয়ে তারা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, thanks for watching.